নমস্কার দর্শক বন্ধু, prosoon astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী আজ আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে হাজির। বিষয়টি হলো কালসর্প দোষ। কালসর্প দোষ কি, কালসর্প দোষ কেন হয়, কালসর্প দোষ থাকলে কি হয়, কালসর্প দোষের প্রতিকার কি, কালসর্প দোষের মন্ত্র কি, কীভাবে কালসর্প দোষ প্রতিকার করবেন, যেসব জাতক জাতিকার কালসর্প দোষ আছে তারা নিজেরাই বাড়িতে কিভাবে কালসর্প দোষের প্রতিকার করবেন সেসব নিয়ে আজ আলোচনা করব। প্রথমে বলি কালসর্প দোষ কাকে বলে। অর্থাৎ কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতু যেখানে অবস্থান করেছে সেটা তার অপর পার্শ্বে যদি চার থেকে পাঁচটা ঘর ফাঁকা থাকে, অর্থাৎ সেখানে অন্য কোনো গ্রহ অবস্থান যদি না করে, তাহলে তাকে পূর্ণ কালসর্প দোষ বলে। এই পূর্ণ কালসর্প দোষ থাকলে জাতক জাতিকারা যেরকম ট্যালেন্টেড হয়, সেরকম আবার একটা সময়ের পর জীবন কিন্তু খুব দুর্বিষহ হয়ে ওঠে। তো এই কালসর্প দোষ কত প্রকারের? কালসর্প দোষ বারো প্রকারের, অর্থাৎ অনন্ত, কুলিক, বাসুকী, শঙ্খ, পদ্ম, মহাপদ্ম, তক্ষ, কর্কটিক, শঙ্খচূড়, বিষধর, গদাধর, শেষনাগ। এই হচ্ছে বারো রকমের কালসর্প দোষ। এবার আপনার জন্মকুণ্ডলিতে কোন দোষ কালসর্প দোষ আছে সেটা অভিজ্ঞ কোনো জ্যোতিষ দ্বারা আপনি আগে যাচাই করে নিন। তারপর কিভাবে আপনাদের কালসর্প দোষ নিজেরাই প্রতিকার করবেন সেই বিষয়ে আলোচনা করছি। প্রথমে বলি, কালসর্প দোষ থাকলে জাতক জাতিকারা খুব ট্যালেন্টেড হয়, পড়াশোনা, গান বাজনা, খেলাধুলা, ক্রিয়েটিভ কিছু করার ক্ষেত্রে কিন্তু খুব ট্যালেন্টেড হয়। কিন্তু কালসর্প দোষ থাকলে জাতক জাতিকাদের তার নিজেদের কাজের প্রতি সহজেই কিন্তু সন্তুষ্টি আসে না। কিছু কিছু কালসর্প দোষে দেখা গেছে যে জাতক বয়সের আগেই জীবনে প্রতিষ্ঠা পেয়ে গেছে এবং যখন সে বিদেশ পর্যন্ত সে চলে গেছে এবং বিদেশ থেকে যখন ফিরে এসেছে তখন দেখা যাচ্ছে যে সে তার কাজের প্রতি আর সন্তুষ্টি পাচ্ছে না, তার কাজের প্রতি আর সেই আগের মতো আস্থা নেই। তাহলে এটা হয় হচ্ছে পূর্ণ কালসর্প দোষ থাকলে। তো এই কালসর্প দোষ কীভাবে নিবারণ করবেন? প্রথমেই কোনো অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা আগে যাচাই করে নিন যে আপনার জন্মছকে কোন কালসর্প দোষ আছে, বারোটি কালসর্প দোষের মধ্যে কোন কালসর্প দোষটি আছে। তারপর অভিজ্ঞ কোনো জ্যোতিষ বা পুরোহিতকে দিয়ে রাহু এবং কেতু এই দুই গ্রহর পুজো করান। পুজো করে কবচ তৈরি করান, অর্থাৎ যে জ্যোতিষ রাহু এবং কেতু গ্রহের পুজো করে কবচ তৈরি করে দিতে পারবে সেই জ্যোতিষকে দিয়ে রাহু এবং কেতুর পুজো করে কবচ তৈরি করুন। সাথে চার থেকে পাঁচ রতি ক্যাটসাই ধারণ করুন। এ হলো আপনার কালসর্পদোষের রেমেডি। এবার এই রেমেডি দিয়ে আপনি কি করবেন? এই রেমেডির সাথে আপনি দুটো মন্ত্র প্রতিদিন পাঠ করবেন। এক, ওম নমঃ শিবায় প্রতিদিন স্নান করে একশো আট বার এই মন্ত্রটি পাঠ করবেন। দুই, আপনার জন্মছকে যে কোনোই কালসর্প থাকুক না, যে কোনো প্রকারে বারোটি কালসর্পের মধ্যে যে কোনো কালসর্প থাকুক, আপনি কি করবেন, ওম নমো ভগবতে বাসুদেব এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। এই মন্ত্রটি যদি আপনারা একশো আট বার পাঠ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেব এই মন্ত্রটা যদি আপনারা একশো আট বার পাঠ করতে পারেন, তাহলে আপনার জন্মছকে যেই কালসর্প দোষ থাকুক না কেন তার প্রভাব অনেক কমে যাবে। এর ফলে কি হবে? এর ফলে আপনাদের কাজের প্রতি সন্তুষ্টি আসবে। আপনাদের নিজেদের যে কাজগুলো আপনারা করছেন কিন্তু তার থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন না, বা যে কাজগুলো আপনাদের ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে অনেকদিন সময় নিয়ে কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো দেখবেন আস্তে আস্তে তাড়াতাড়ি হতে শুরু করেছে। এবং আপনার যে কাজের প্রতি সন্তুষ্টি ছিল না, সেই সন্তুষ্টিও আপনি আস্তে আস্তে ফিরে পেয়েছেন। বা আপনার কাজের প্রতি যে আত্মবিশ্বাস প্রথমে ছিল, তারপর আস্তে আস্তে সে আত্মবিশ্বাস চলে গেছে, কিন্তু দেখুন এই প্রতিকার করুন কালসর্প দোষে, দেখবেন আপনি আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন এবং আপনার কাজকর্মগুলো খুব ভালো মতন হচ্ছে। তাহলে কালসর্প দোষ থাকলে এইভাবে নিজেরাই বাড়িতে কালসর্প দোষের প্রতিকার করুন, তাহলে কালসর্প দোষের প্রভাব অনেকটাই কমে যাবে। আজ রাখি দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল prosoon astro YouTube channel, এখনও যারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে পান। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো আমি কখন আপনাদের সময় দেবো। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, এই কথা বলে আজ শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন।